হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সোমবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। এত সকাল সকাল ঘুম থেকে ওঠার একখানা বিশেষ কারণ হলো আজকে যাব আমি হসপিটালে চেক আপে। অন্য দিনের সব সকালগুলোতে ঘুম ভাঙলেও বিছানায় শুয়ে থাকি, তবে আজকে ব্যালকনিতে এসে দেখছি এই দৃশ্য। দেখুন চেরি টমেটোস গাছগুলোতে কি সুন্দর ছোট্ট ছোট্ট চেরি টমেটো ধরেছে। পুরোনো ভ্লগগুলো যারা দেখেছেন তারা জানবেন এর আগের বছর আমি উচ্ছে গাছ, শসা গাছ সব লাগিয়েছিলাম। ব্যালকনি ছোট, জায়গা কম, তাই শখ মেটানোর জন্য প্রত্যেক বছর এক এক রকমের গাছ বুনি। আজকের দিনটা একটু তাড়াতাড়ি শুরু করছি। ব্রেকফাস্ট করার পরে এখন এসেছি রান্নাঘরে। পাঁচটা মতো গলদা চিংড়ি নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে নিয়ে ছোট্ট ছোট্ট অংশে কেটে নিলাম। তার কারণ শাক যেহেতু রান্না করব তার জন্য গলদা চিংড়ি নয় বরং ছোট চিংড়ি হলেই ভালো হতো। যেহেতু গলদা চিংড়ি দিয়ে কাজ চালাতে হবে তাই অগত্যা কেটে নিলাম। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে অন্য পাত্রে রাখলাম। এইবার রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পাতলা পাতলা করে কাটা কিছু আলুর টুকরো। পুঁইশাক চিংড়ি আমার ছোটবেলার ভীষণ একটা স্মৃতিময় খাবার। সেটা হলো ছোটবেলায় স্কুলে যাবার আগে বেশিরভাগ দিনই এই পুঁই চিংড়ি অথবা হেলেঞ্চা দিয়ে ছোট মাছের ঝোল অথবা আগের দিনের বাসি মাছ দিয়ে বানানো উচ্ছে পাতার ঝোল, এগুলোই থাকতো স্কুলে যাবার আগে বেশিরভাগ দিনই সকালবেলার খাবার। অনেকক্ষণ পর যেহেতু স্কুল থেকে ফিরতাম লম্বা সময়ের জন্য, তাই ভাত খেয়ে গেলে পেটে অনেকক্ষণ থাক। আর এমনিতেও আমরা বিদেশে যতই শাক পাতা রান্না করি না কেন, দেশীয় শাক সবজির মধ্যে একটা অন্যরকম দেশ দেশ ব্যাপার আছে। পুঁইশাক রান্না করার সময় এর আগে আমি কখনোই এই জিরে বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আজকে বাড়িতে কাঁচা লঙ্কা একটু কম ছিল, তো তার জন্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। কাঞ্চন এই দিন যে ফ্রোজেন কাঁচা লঙ্কাগুলো এনেছে তার মধ্যে না একেবারেই ঝালের পরিমাণ কম। দেখতে সবুজ সরু সরু লঙ্কা হলেও তার মধ্যে ঝাল একেবারেই নেই বললেই চলে। যেসব তরকারিতে গুঁড়ো মশলা ব্যবহার করা যায় না তার মধ্যে যদি বেশ দশ বারোটা মতো কাঁচা লঙ্কা ব্যবহার না করি একটুও ঝাল হবে না। আর যেহেতু ফ্রোজেন লঙ্কা তাই অনেকদিন ফ্রিজে থাকার ফলে ভিতরের বীজগুলো বড্ড কালো হয়ে যায়। এই কারণে কাঁচা লঙ্কাগুলো চিড়ে তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে আমি বীজগুলো ফেলে দিই। আর বীজ ফেলে দিলে যে কোনো লঙ্কার ঝাল তো আরও কমে যায়, সেটা তো আমরা সবাই জানি। একটা শাকের ঝোল রান্না করেছি ভীষণ ঝটপট আর তাড়াতাড়ি হয়ে যাবার পর স্নান সেরে পুজো দিয়েছি। আজকে ঠাকুরকে খেতে দিয়েছি কয়েকটা টক টক স্ট্রবেরি।
প্রতিবার হসপিটাল যাবার আগের দিন রাতে আমার ঘুম হয় না, এত এক্সাইটেড থাকি আর বারবার বলতেই থাকি, সোনা তোকে নিয়ে যাবো হসপিটালে, তোকে নিয়ে যাবো হসপিটালে। আর প্রত্যেকবার যাওয়ার আগে এক একটা করে প্ল্যানিং থাকে যে এটা দেখতে চাই, এটা শুনতে চাই, এটা জানতে চাই। তো সেই মতো কালকে অনেক কিছু ভাবতে ভাবতে অনেক রাত হয়ে গিয়েছিল ঘুমোতে ঘুমোতে। আজকে সকালবেলা উঠে একটু অ্যাসিডিটি হচ্ছে, খাবার দাবার রান্না করলাম। অন্য দিনের তুলনায় আজকে তো যেতে হবে হসপিটালে, এই কারণে অনেক সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আজকে রান্না করেছি পুঁই শাক চিংড়ি, রাতের বেলায় একটুখানি বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ডাল ভেজানো রয়েছে, সেটা ডালের বড়া করে নেব। আর কাঞ্চন ওই দিক দিয়ে আসবে, মানে ওর অফিস থেকে একবারে ও ডিরেক্টলি হসপিটালে আসবে, আর আমি যাবো এই দিক দিয়ে। খুব একটা হাঁটতে পারি না যেহেতু, বেশি দূরে না হসপিটালটা, বাড়ির খুব কাছেই, কিন্তু তারপরেও যেহেতু খুব একটা হাঁটতে পারি না তাই বাসে করেই যাব। তিনটের সময় রয়েছে বাস স্ট্যান্ড থেকে বাস। এখন বেলা প্রায় একটা চল্লিশ মতো বাজে। দুপুরের খাবারটা খেয়ে নেব। আমি স্নান করেছি, পুজো দিয়েছি, তো চলুন খাবারটা খেয়ে নিয়ে একটু রেস্ট করি। একদম হুটোপাটা করে তো আবার যেতে পারবো না, তাই জন্য হাতে সময় রেখে সব কাজ একটু একটু করে করে নেব।
হসপিটালে যাবার জন্য যা যা ডকুমেন্টস দরকার সব কিছু এখানে কাল রাতেই কাঞ্চন গুছিয়ে দিয়েছে। এছো I mean maternity and child health handbook, এটাকে জাপানে বসিতেচো বলা হয়।
এখানে রয়েছে।
এর মধ্যে সমস্ত রকমের সব রেকর্ডগুলোকে লেখা হয়। এটা ভীষণ ইম্পর্টেন্ট এই এই বইটা। আরও কিছু দরকারি কাগজপত্র রয়েছে, তো এটাকে আমার ওই হ্যান্ডব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপর চলে যাব। এটা দেখতে কাইন্ড অফ এরকম হয়, তো এটা থাক, চলুন।
যারা আমার প্রত্যেকটি ভিডিও ভালোবেসে দেখেন তারা প্রত্যেকেই জানেন আজকাল আমি এক থেকে দুই তরকারির বেশি রান্নাই করি না। আবার এক পদ দিয়ে লাঞ্চ করি বলে অনেকেই জানতে চান কেন অন্য পদটি খেলাম না। আসলে বাঙালি তো দু পদ দিয়ে খেতে গেলে ভাতটা বেশি খাওয়া হয়ে যায়, আর ওভার ইটিং মানেই বেশি বেশি বমি হওয়া।
এখন বাজে দুটো চল্লিশ মতো। বাড়ি থেকে বাস স্ট্যান্ড ধরুন হেঁটে ছ মিনিট মতো, একদম সোজা রাস্তা, কিন্তু আমার হাঁটতে যেহেতু অনেকক্ষণ সময় লাগে, একদম কুটকুট কুটকুট করে হাঁটি, তো তার জন্য হাতে কিছুক্ষণ সময় নিয়েই যাচ্ছি। আবার নিচে নামবো, তার জন্য একটু সময় লাগবে। তো চলুন রেডি হয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে বের হই। বাইরে আজকে দারুণ ওয়েদার রয়েছে, মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নেই, রোদ্দুর নেই, বেশ ফুরফুরে ঠান্ডা হাওয়া বইছে, আরামদায়ক একটা পরিবেশ।
আমি এখন যেই পথ দিয়ে হাঁটছি এই ফুটপাতের ওই পারে রয়েছে একটা জাপানিজ শ্মশান। যদিও এখানে মৃতদেহ দাহ করা হয় না, কেবলমাত্র সৎকারই করা হয়। এই কারণে জাপানিজ শ্মশানগুলো লোকালয়ের মধ্যেই অবস্থিত হয়। এদেশে আবার বাসের টাইমগুলো তিন রকমের হয়ে থাকে। একটি হলো সোম থেকে শুক্র, অন্যটি শনি, আর বাকিটি হলো ন্যাশনাল হলিডেজ এবং রবিবারগুলো। এখন বাজে ওই দুটো ছাপ্পান্ন মতো, তিনটের সময় বাস রয়েছে, তো তার জন্য আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি।
ঘড়ি ধরে একেবারে কাটায় কাটায় তিনটে বাজতে না বাজতেই বাস ঢুকেছে। এদেশে আবার বাসে ওঠার দরজা একটা, নামার দরজা আরেকখানা। যাই হোক, দরজা দিয়ে উঠে আমি প্রায়োরিটি সিট ফাঁকা পেয়েছি, সেখানেই বসে পড়লাম। যেই বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম আর যেখানে নামবো তার মাঝখানে মোট দুটো স্টপেজ। শুধুমাত্র যিনি চালক তিনিই কেবল বাসে রয়েছেন, তাই নামার আগে প্রত্যেক সিটের সামনে সুইচ দেয়া থাকে, সেটাকে প্রেস করলে উনি বুঝতে পারেন যে মানুষ কোথায় নামবে। যাই হোক, দুইশো কুড়ি ইয়েন মতো ভাড়া হয়েছে। আমি এখন নামলাম ইয়োকোসোনে নামের বাস স্ট্যান্ডে। বাড়ির সামনের যে বাস স্ট্যান্ড থেকে আমি বাসে উঠলাম সেই বাসটা না আবার হসপিটালের সামনে যায় না। বাড়ি থেকে আরো ছয় সাত মিনিট ভিতরে আর একখানা বাস স্ট্যান্ড ছিল, সেখান থেকে উঠলে হসপিটালের সামনেই নামিয়ে দিত। তবে বাড়ি থেকে হেঁটেই বাসে উঠি আর বাস থেকে নেমেই হসপিটালে আসি, সেই একই দূরত্ব, তাই গড়পত্তায় একই ব্যাপার। একেবারে কচ্ছপের মতো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমি হসপিটালে পৌঁছে গিয়েছি। দাঁড়ান, আগে ঢুকে এখানে আমার হসপিটালের কার্ডটা সাবমিট করব। এখান থেকে একটা ওয়াকু পেপার আমার তোলার রয়েছে।
診察券を入れてください。受付内容を確認後、印字中です。しばらくお待ちください。印字中です。しばらくお待ちください。診察券と受付票をお取りください。受付票をお取りください。
বুঝতেই পারছেন হসপিটাল বলে কথা, তাই সব জায়গায় ভিডিও করার অনুমতি নেই। যাই হোক, প্রত্যেকবারের মতো এবারও এসে সবার প্রথমে ইউরিন টেস্টের জন্য ওনারা কাপ দিয়ে দেন, সেখানেই সাবমিট করতে হয় স্যাম্পেল। এখানকার মেডিকেল স্টাফেরা এত শিষ্টাচার আর ভদ্রতা জানেন কি বলবো। প্রতিবার স্যাম্পেল সাবমিট করার আগে জিজ্ঞেস করেন আপনি এখন প্রস্তুত তো? যে কোনো ছোট ছোট বিষয় ওনারা এত বোঝেন যা সত্যি প্রশংসার দাবিদার। কাঞ্চন এখনও এসে পৌঁছায়নি, তাই আমি ছোট ছোট কাজগুলো করে নিচ্ছি। এখন প্রেশারটা মাপছি। প্রেশার আমার প্রত্যেকবারই ঠিকঠাক আসে, কিন্তু আজকাল একটু বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করলেই মাথাটা কেমন যেন ঘুরিয়ে আসে। মাঝখানে কদিন ধরে কন্টিনিউয়াসলি হচ্ছিল, তাই হসপিটালে ফোন করেছিলাম। ওনারা বললেন প্রেগনেন্সিতে এটা নাকি খুব স্বাভাবিক একটা ব্যাপার। সেটা শোনার পর একটু নিশ্চিন্ত হয়েছি। আজকে যেহেতু একেবারে লাস্ট আওয়ারে আমাদের চেক আপ টাইম রয়েছে, তাই কাঞ্চন অনেকটা সময় অফিস করতে পারলো।
যাই হোক, এরই মধ্যে ও পৌঁছে গিয়েছে। আর ব্লাড প্রেশার মাপার সঙ্গে সঙ্গেই ওয়েট মেশিন রয়েছে, সেখানে ওজনটা মেপে নিয়ে দুটো কাগজ একসঙ্গে পিন দিয়ে অ্যাটাচ করতে হয়। আর পেন্সিল থাকে যেটা দিয়ে নিজের নামটা লিখে দিয়ে চলুন পেপারগুলো ওদের কাছে দিয়ে আসি। আজকে আমার সিরিয়াল নাম্বার রয়েছে হাপ্পিয়াকু ইয়ঞ্জু নানা, অর্থাৎ আটশো সাতচল্লিশ। চিরকুটটা ধরে এখন আমি অপেক্ষা করছি। দেশ থেকে আসার পর যতবার হসপিটালে চেক আপে এসেছি প্রত্যেকবার এই লাস্ট আওয়ারেই আমাদের চেক আপ টাইম পড়তো। যদিও লাস্ট আওয়ার, ফার্স্ট আওয়ার কিংবা দুপুর দিনের যে কোনো সময় আপনি নিজে থেকেই চুজ করতে পারবেন।
দিন
বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে এখন, আরও চল্লিশ মিনিট লাগবে এই চেক আপটা সম্পূর্ণ হতে।
আজকে।
আজকে পরপর অনেকগুলো চেক আপ হয়েছে, একটু ক্লান্ত লাগছে। বেশ, চলুন আজকের ভিডিওটি না হয় এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.